আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর আমরা এ পর্বে আলোচনা করবো এখানে খালি ঘরে এইটা আমরা পূরণ করব এবং আমরা এখানে 5 নাম্বার যে ম্যাথটা আছে না, এই ম্যাথটা সলভ করব। আমরা প্রথমত খালি ঘর যে পূরণটা এটা আমাদের এখানে করব। তো দেখুন আমাদের এখানে আমরা কিন্তু এই টেকনিকগুলো কিন্তু অধ্যায়ভিত্তিক করছিলাম, সো তারপরেও এখানে বলবো যেহেতু আমাদের বিষয়গুলো এখানে বলা আছে আর কি। এখন আমাদের এখানে এমন একটা মান বসবে যে মানটা আমাদের 7 দিয়ে গুণ করলে 4 আসবে এখানে, মানে একক ঘরে আমাদের কি আসবে 4 আসবে এখানে। তো 7-এর ঘরে নামতে পারেন, 7কে 7, 7 দুগুণে 14, হ্যাঁ তাহলে 2 দিয়ে আপনি যদি 7কে গুণ করেন তাহলে কত হবে এখানে 7 দুগুণে 14, তার মানে এখানে 14 কিন্তু 4 আসবে। ওকে আচ্ছা, আবার এরপর আপনি যদি 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, তারপরে 6 7 6, 7 7 49, 7 নং 63, ওকে 7 নং 63। তার মানে এখানে আপনি কিন্তু 7-এর ঘরের আর কোনো নামতাতেই আপনি কিন্তু এখানে এই 14 4-এর মানটা পাচ্ছেন না, তার মানে 2-এর জন্যই শুধু পাচ্ছেন। তার মানে যেহেতু মানটাকে আমাদের 0 থেকে বা 1 থেকে 9-এর মধ্যে গুণ করা লাগবে, তার মানে আমাদের এখানে 2 ছাড়া অন্য কিছু হচ্ছে না, ক্লিয়ার? তো 7 দুগুণে 14 আমি করলাম, হাতে কত আসছে এখানে জানো 1, তো 6 7 42 আর এখানে 43, এখানে 43-এ কি হইবে 3 বসবে এখানে, ওকে 43-এ কি হইবে 3 বসবে, তো 43 হচ্ছে আমাদের 3 বসালাম এখানে, ক্লিয়ার? আর 4 থাকবে এখানে। এখন এখানে এমন একটা মান বসবে যার সাথে যোগ বিয়োগ গুণ ভাগ করে আমাদের কি 3-এর মানটা থাকবে এখানে, মানে এরকম এখানে একটা মান বসবে আর এখানে 3 থাকবে, মানে অর্থাৎ 30-এর ঘরে কোনো একটা মান থাকবে, 30-এর ঘরে কোনো একটা মান থাকবে এখানে। তো 7-এর ঘরে নামতে পারেন, তো 7কে 7, 7 দুগুণে 14, 3 7 21 হবে না, 4 7 28, হ্যাঁ 28 হওয়ার একটা 4 7 28, 28-এর সাথে 4 যোগ করলে কত হবে 32 হবে এখানে, 3 4 2 32, তাই না? এখানে এটা কিন্তু 30-এর ঘরে পালাম, এখানে কি পেলাম এখানে এটা 30-এর ঘরে পেলাম। তো এখন আমরা এখানে কত বসবে অ্যাকচুয়ালি আমাদের এখানে 4 7 28, 5 7 35, আমি যদি এখানে 5 গুণ যদি 7 করি তাও কিন্তু আমাদের কত হবে এখানে 35 হবে এখানে। আর এই 35-এর সাথে আপনি যদি এখানে 4 যোগ করে দেন তাহলে কত হবে এখানে 39 পাবেন এখানে। এখন আমাদের কোন মানটা এখানে অ্যাকসেপ্টেবল হবে এখানে, এটা আমাদের এখানে একটু ভাবা লাগবে এখানে, ক্লিয়ার? এই মানটা একটু ভাবা লাগবে। তো এখন এইটার সাথে আমাদের এখানে আসলে এই 4 বসবে নাকি আসলে 5 বসবে, এটার জন্য আমাদের করতে হবে কি এখানে যে মানটা আছে এই মানের সাথে আমাদের গুণ করে দেখতে হবে এখানে আসলে কোন মানটা বসতেছে এখানে। তো এর সাথে আমি যদি এমন একটা মান গুণ করি যে 5 হবে কখন বলুন তো, এখানে 8 5 আসতে 40 এখানে, হ্যাঁ 5 আসতে 40, 5 নং 45, 5 10 50, 8 8 আমরা যেখানে 9-এর ঘর নামতাটা যদি নেই এখানে, তার মানে আমাদের কত বসবে এখানে, আমাদের হয় এখানে 8 4 বসবে, না হলে কত বসবে এখানে 5 বসবে। এর মধ্যে আমাদের কোনটা বসবে, আমি মনে করি আপাতত 4 বসে দিলাম এখানে, ওকে 4 বসে আমি কাজটা করি যে কত হয়। আমি বলছিলাম যে আপনাকে এই কাজগুলো করার জন্য অবশ্যই একটা পেন্সিল নিয়ে বসতে হবে। হ্যাঁ, এখন 4 বসালাম এখানে মনে করুন। এখন আমাদের পরবর্তী লাইন হচ্ছে আমাদের এখানে এই যা কাজ করি, এখানে কত বসলে, এই যাতে আমাদের কত বসলে আমাদের মানটা এখানে 5 আসবে এখানে। ওকে, তো এখানে দেখুন তো আমাদের আমি যদি বড় থেকে করি মানে ছোট থেকে করি, 3-এর ঘরে 30 আসবে সর্বোচ্চ, 4-এর ঘরে 40, 5-এর ঘরে 50। হ্যাঁ, 5-এর ঘর আমি যদি নেই এখানে 4 5 20 হবে এখানে, তার মানে এখানে 6-এর ঘর যদি নেই 4 6 24 হবে এখানে। হ্যাঁ, 7-এর ঘর নিলে কি, 7-এর ঘর নিলে কত হবে এখানে 4 7 28, 8-এর ঘর নিলে 4 8 32, 9 ঘর নিলে হচ্ছে 4 নং 4 নং 36 হবে এখানে। 9 ঘর নিলে 4 নং কত পাবেন, 36 পাবেন এখানে। তাহলে আমাদের এখানে যে 9ও নেই আমি এখানে, তাও কিন্তু আমি এখানে এই 5টা পাচ্ছি না এখানে, ক্লিয়ার? তার মানে আমাদের এখানে 4টা যে হবে এটা কিন্তু ভ্যালিড না, এটা আমাদের 4 নেওয়া যাবে না। এখানে আমি যে 5 নেই তাহলে তখন যদি 9 নেই তাহলে 5 নং 45 হচ্ছে এখানে, কত হচ্ছে 45, তখন একটা কিন্তু ভ্যালিডিটি পাচ্ছি আমি এখানে। ওকে, কারণ এখানে আপনি হচ্ছে ওইখানে তো 3 পেলেন না, আমি কত দিয়েছিলাম যেন এখানে 3, কত ছিল এখানে 7 গুণ 14 4 হাত থেকে 1, 6 7 42 43, 43-এ 3 হাত থেকে 4 থাকে তাই না, 4 থাকে আর কি। এই 43 দিলাম এখানে হাত সাথে 4 আছে কিন্তু। এখন আমাদের কথা হচ্ছে 4 পেলাম এখানে হাতে, 5 7 35, 35 আর 4 কত হবে এখানে 39, তাহলে 3 9 এখানে হবে। 5 7 35, 35 আর 4 কত 39 হবে এখানে। এখন আমরা তো পেলাম, এখন এই যাতে কত বসবে জানো বলুন তো এখানে কত বসবেন, 9 যদি নেন এখানে একটা কত কাটা যাবে এখানে। ওকে, তো এখানে যে আমি 9 নেই 8 নিলে কত 5 আসতে 40, 40 কিন্তু হচ্ছে, তার মানে 40 যদি হয় ওর সাথে আপনি যদি 9 যোগ করে দেন তাও কিন্তু কি 49 হবে, কিন্তু 50 কিন্তু হবে না, কারণ আমাদের এর জন্য এখানে 9 ছাড়া অন্য কোনো কিছু দেখছি না আমি, কারণ 9 হলে তখনই কি হবে এখানে 5 নং 45, মানে আমাদের কি 5 নং যে 45 হয় এখানে, তখন আপনি এর সাথে 5 যোগ করেন এখানে, তাহলে কিন্তু আপনি কি পাবেন 5 পাবেন এখানে, ক্লিয়ার? এই আর কি বিষয় দি। এখন আপনি যেখানে করেন যে আপনার 9 দুগুণে 18-র 8 হাত থেকে 1, আবার এখানে 6 নং 54, 54 55, এখানে 55-এর 5 হাতে কত 5, 4 নং সরি হ্যাঁ 5 নং 45 আর 5-এ 50, এখানে এই 50 দিলাম। ওকে, তো 5 নং 45 আর হচ্ছে আপনার কত হবে এখানে 5-এ 50 হবে, এখানে 0 করলাম, 11-র 1 হাত থেকে 1, 10 15 5 হাত থেকে 1, এখানে কত হবে এখানে 4, এখানে 5, এই মানটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। এরপরে 2 নম্বর ম্যাথটা আমরা করি। এখানে দেখুন এই যে এগুলো আমি একটু ইরেজ করে দিই, কারণ এগুলো তো আমাদের কাজে লাগবে না আর। এখন আমাদের 2 নম্বর ম্যাথটার জন্য আমরা কাজ করব। আচ্ছা ঠিক আছে, এখন একটু খেয়াল করুন তো আমাদের এখানে কত বসবে, বসলে আমাদের কি 0 হবে, 8-এর সাথে আপনি যদি 0 গুণ করেন তাহলে 0 পাবেন একটা, 8 দুগুণে 16, 3 আসছে 24, 4 আসছে 32, 5 আসছে 40, তার মানে 8-এর সাথে আপনি যদি 5 গুণ করেন এখানে তখন 40 পাবেন এখানে, 6 আসতে 48, 7 আসতে 56, 8 8 64, 8 নং 72, মানে এরপরে কিন্তু আপনি আর কোনো শূন্যের মান পাচ্ছেন না, হয় 0 বসবে নাহলে কি 8 বসবে। ওকে, 0 নাহলে 5 বসবে, সরি। তো 0 বসালে আপনার এখানে কি হচ্ছে, যেখানে যদি 0 বসান তাহলে কিন্তু আমাদের এখানে আচ্ছা আমি প্রথমত এখানে 0 বসায় দিয়ে কাজ করি, কারণ আমাদের জানি না আসলে আমাদের কি বসবে। এখানে 0 বসায় এলাম, এখানে সাপোজ 8 0 0 কত হবে এখানে 4 7 8 27তে 27তে 56, এখানে 5 6, এই 6 বসালাম এখানে, হাতে কত এখানে 5, 8 নং 72, 72 আর 5 কত হবে এখানে 72 77 হবে এখানে, এই যে 77 দিলাম, 7 7 দিলাম এখানে। এখন আপনি এখানে এই জাতে মান বসান, এখানে কত বসবে দেখুন তো, এমন একটা মান বসাতে হবে যাতে করে যাকে গুণ করলে এখানে 9 আসবে এখানে এই যাতে। তো এখানে যদি আপনি ক্যালকুলেশনটা করেন এখানে এই কত বসানো যায় দেখুন তো, আমাদের আমি যে 1 বসাই এখানে তখন তো 9 আসবে, 0 এখানে আমাদের 7 এখানে 9 হবে, তাই না? আচ্ছা, তো সর্বোচ্চ 1 বসালাম, আমি 1 বসে দেখি কাজটা ঠিকঠাক মতো আসে কিনা। এই 0 0 করলাম এখানে, 6 6 করলাম এখানে, 7 7 14 হবে এখানে, হ্যাঁ কিন্তু হচ্ছে না কিন্তু, তার মানে আমাদের এখানে মান বসাতে ভুল আছে, তাই না? মান বসাতে, তার মানে এখানে 1 বসাতে কি পারবো না। তো এক বসার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখানে আমি এখানে আগে 4 বসায় দেখি, এখানে 4 বসায় দেখি, কারণ এটা আমাদের আগে সংশোধন করতে হবে। আমি 4 বসাই এখানে, 4 না 5 বসাই, 5 বসানোর পর আমি মানগুলো একটু জাস্ট ইউজ করি যে আমাদের এখানে এগুলো মান হয় কিনা। এবার আপনি যদি এখানে করেন যে এখানে যে এবার একে নেন এখানে, তাহলে কত হচ্ছে এখানে, মানে এই জায়গাটা আমি এখানে সম্ভব যে দুটা মান আছে এই দুটাকে বসাই। তো 1 দিয়ে করলে কত হবে এখানে, এটা 5 আসতে 40 0 হাত থেকে 4, আর এখানে কি 27 56, 56 4 কত হবে এখানে 60, 60-এর হচ্ছে আমাদের এখানে 0, হাত থেকে কত 4, 8 নং 72, 72 আর 6 কত হবে 78, এখানে 7 আর 8। আর এখানে আমি যে 1 দিয়ে করি পাঁচকে 5, সাতকে 7, নয়কে 9, তাহলে আমাদের এখানে 0 5, এই 8 আর 7 14 15 5, হাত থেকে 1, এই 9 একে 10 আর সাথে কত 17 7, এই 17 দিলাম একবারে, মিলে গেছে কিন্তু আমাদের। তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে, ক্লিয়ার? তো এরপরে আমাদের এখানে 3 নম্বর যে ম্যাথটা আছে এটা একটু সলভ করি। দেখুন এবার আমাদের কি দিয়েছে এখানে 8 দিয়েছে, মানে কি এবার এইখানে 8 মানে কি এখানে আমাদের 8 বসবে, তাই কি না? কারণ এটা যোগ করলে কিন্তু 8, এখানে কিছু নেই মানে 0 আছে, তো 0 সাথে 8 যোগ করলে 0 হবে। তার মানে এখানে আমাদের এমন একটা মান নিতে হবে যাতে করে 8 আসে। তা 8কে 8, 8 দুগুণে 16, তাহলে আপনি 8কে 8 মানে 7-এর ঘরের নামতাটা পড়েন তো এখানে দেখি কত হলে আমাদের মানটা হয়। 7কে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 25, 6 7 20, 7 7 19, 7 7 56, 7 নং 7 আসতে 56, তাই না? আচ্ছা মানটা একটু আমি করি এখানে 7-এর ঘরের নামটা পড়ে আমাদের এখানে লাগবে 8, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 4 7 কত হবে এখানে 28 হবে এখানে কিন্তু, তাই না? আমরা 4 দিয়ে আমি যে করি এটাকে 28 হচ্ছে এখানে, 4 গুণন 7, হ্যাঁ ইকুয়াল টু 28 হবে এখানে। তো 28-এর 8 করলাম এখানে, হাতে 2 থাকবে এখানে। তো এরপরে আমাদের এখানে কত হবে এখানে দেখুন তো, এই যাতে এই মানটা আমাদের কত হচ্ছে এখানে, তো এই যাতে আমাদের কোন মানটা হবে এখানে এটা ডিপেন্ড করবে আসলে কার উপর বলুন তো, এখানে আমাদের এর আগের মানগুলোর উপর। কারণ আমি এখানে এমন একটা মান নেব, এখানে 4 4 16 না হবে না, সর্বোচ্চ 16 হবে। 16 যদি হয়, 16-র সাথে কত যোগ করলে আমাদের 19 হবে, 3 যোগ করলে। তার মানে এখানে হাতে যেন কি আসে এখানে বলুন তো, হাতে যেন আমাদের এখানে ওই আপনার হচ্ছে 19 আছে না, 3 যেন হাতে থাকে, এরকম একটা মান নিতে হবে। তো 4 দিয়ে আমাদের গুণ করতে হবে কি বলতো এখানে ওই আপনার যেন 3-এর ঘরে যায়। তো 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 4 4 4 আসতে 32 হবে এখানে। আমি যে 32 নেই, 4 আসতে 32 নেই, আর 32 আর দিয়ে কত 34 হবে এখানে, হ্যাঁ 2 যোগ করলে 34 হবে এখানে। তো এই 34-এ আমি যে 4 নেই এখানে, ওকে 34-এ যে কত নেই 4 নেই, হাতে কত থাকবে এখানে 3 থাকবে। তো এই 4 4 16 3 19, এখানে কিন্তু মিলে গেছে এবার। তার মানে আমি এখানে কত নিলাম, এখানে মনে করুন 4 নিলাম এখানে, বা 8 নিলাম, সরি এখানে আমি 8 নিলাম। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে আমি 8 কেন নিলাম। এরপরে 4 দিয়ে এখানে 7 7 49 9, হাতে কত যেন এখানে 4, আর এখানে 27 56, 56 4 কত হবে এখানে 60, 60 0 হাতে থেকে 6, 4 7 28, 28, 28 আর 6 কত হবে এখানে 28 আর হচ্ছে 6 কত হবে এখানে 34। তো 34 একবার 34 দিলাম, ক্লিয়ার? এই আর কি বিষয়। এখন 8 হবে এখানে, 8 9 কত হবে 13 3 হাত থেকে 1, 9 1 10 0 হাত থেকে 1 5 6, আর আমাদের এখানে 3, মানে 36 0 38 পাবো আর কি, এই মানটা আর কি পাবো। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন কেমনি কি করলাম, এটা জাস্ট আপনাকে বুঝতে হবে, মানে এটা আসলে রিয়েলাইজের ব্যাপার স্যাপার, এখানে এ জন্য নিয়ম কারণ নেই। এরপর 5 নম্বর আমরা যে ম্যাথটা যেটা আছে এখানে 5 নম্বর ম্যাথটা আমরা সলভ করি। দেখুন কি বলা আছে, একটু খেয়াল করে আমরা এখানে বলছে গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিল। তার মানে রাস্তাটা আমাদের কি আছে বলুন তো এখানে ভালো নেই আর কি। তো গ্রামে কয়টি পরিবার আছে, 324টি পরিবার আছে এখানে, ওকে। আর প্রত্যেক পরিবার যদি 250 টাকা করে জমা দেয় তাহলে আমাদের সর্বমোট কয় টাকা হবে? ব্যাপার হচ্ছে ধরুন আপনার ক্লাসে 10 জন আছেন, একজন দুইজন বা পাঁচজন আছেন, তিনজন চারজন পাঁচজন, প্রত্যেকজনে যদি 10 টাকা করে দেন এখানে, প্রত্যেকজনে কয় টাকা করে 10 টাকা করে দেন, তাহলে আপনি এটা করবেন কি সবগুলো যোগ করলেও 50 হবে এখানে, বা আপনি পাঁচজন আছে না, পাঁচজনগুলো 10 করলেও কি হবে এখানে 50 হবে এখানে। তারপরে আমাদের প্রত্যেক পরিবারের যে টাকাটা আছে এটাকে আমি কি সদস্য সংখ্যা দ্বারা গুণ করলে কিন্তু হয়ে যাবে, ওকে। তো লিখবেন এখানে যে আপনার 5 নাম্বার লিখবেন যে হচ্ছে রাস্তা মেরামতের জন্য, হ্যাঁ রাস্তা মেরামতের জন্য একটি পরিবার একটি পরিবার জমা দেয় কত বলতে এখানে 250 টাকা, তাই না? তো একজন যদি 250 টাকা দেয় তাহলে আমাদের অতএব 324টি পরিবার জমা দেয় কত এখানে, এই 250 গুণন কি 324 এত টাকা। এখন আমাদের নর্মাল গুণ করতে হবে এখানে, এটাকে জাস্ট গুণ করলে কিন্তু আমাদের অ্যান্সারটা কিন্তু হয়ে যাবে। তো গুণটা একটু করবেন এখানে 324 আছে না এখানে, এটাকে আপনি করবেন কি 250 দ্বারা গুণ করবেন এখানে। তো এই পার্টিশনের ক্ষেত্রে শূন্য দিয়ে আমাদের গুণ করার দরকার নেই। এখানে এটা গুণ করবেন এখানে 25 দিয়ে এটাকে যে গুণ করেন 4 5 20, 0 হাতে কত এখানে 2, 5 দুগুণে 10, হাত 2 12, 2 হাতে 1, 3 5 15 একে 16 হবে এখানে। তো একবার কাটলাম এখানে, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, সেটা শূন্য হবে এখানে, 10 0 হাতে 1, 11 আর হচ্ছে আমাদের 8, তার মানে আরেকটা আমাদের শূন্য কিন্তু এই শূন্যটা বসবে, তাহলে আমাদের 81,000 হবে এখানে। ওকে, 81,000, 81,000 টাকা। এই আর কি বিষয় দিকে। তার মানে লিখবেন যে অতএব সর্বমোট টাকার পরিমাণ, সর্বমোট টাকা পরিমাণ 81000 এত টাকা আর কি। ওকে, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা নেক্সটে করবো কি আমাদের ভাগ অধ্যায়টা করবো। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।